আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ট্রান্সফার নিয়ে। আমরা যদি Amar Mokam-এর ড্যাশবোর্ড থেকে ইনভেন্টরিতে ক্লিক করি, আমরা ট্রান্সফার নামে একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা যদি ট্রান্সফারে যাই, আমরা দেখব কিভাবে ট্রান্সফার জেনারেট করতে হয়। আমরা যদি প্রথমে অ্যাডে ক্লিক করি, আমাদেরকে প্রথমে কোন ওয়্যারহাউস থেকে কোন অন্য কোন ওয়্যারহাউসে পণ্য বা মালামালটি যাবে সেটি সিলেক্ট করতে হবে। তো আমরা যদি প্রথমে এটি সিলেক্ট করি এবং টুতে টঙ্গী সিলেক্ট করি, আমাদেরকে ডেট দিতে হবে, আমাদেরকে পণ্যটি সিলেক্ট করতে হবে, ইউনিট সিলেক্ট করব এবং কোয়ান্টিটি সিলেক্ট করতে হবে। যদি গেটে যাই, আমরা এখানে পণ্যটি পণ্যটির নাম, ইউনিট এবং কোয়ান্টিটি দেখতে পাচ্ছি। আমরা এখানে চাইলে নোট করতে পারবো। তো আমরা যদি এখন সাবমিটে যাই, আমরা কিন্তু একটা ট্রান্সফারের লিস্ট ক্রিয়েট করে ফেললাম। আমরা যদি অ্যাকশন থেকে শোতে যাই, আমরা ডিটেলস দেখতে পারবো, আমরা এডিটও করতে পারবো, আমরা ডিলিটও করতে পারবো। তো এই ছিল আমাদের ট্রান্সফার ক্রিয়েট করার ভিডিও। আসসালামু আলাইকুম।